আমরা হচ্ছে এখন মৈনট যে অঞ্চল, মৈনট গ্রামে আসছি। এখানে হচ্ছে মানে শেষ আর কি, এখানে হচ্ছে শেষ মৈনট ঘাটের বাসগুলো এখানে হচ্ছে দাঁড়ায়। আর এটা হচ্ছে সেই নদী। শুক্রবার হলে হচ্ছে মানুষের যাতায়াতটা একটু বেশি হয় এদিকে, মোটামুটি পর্যটক থাকে। আর গোপালগঞ্জ আর হচ্ছে ফরিদপুর যাওয়ার জন্য বেস্ট অপশন হচ্ছে যারা এদিক দিয়ে যাতায়াত করে তারা হচ্ছে এদিক দিয়ে যায় আর কি। এদের ডাকছে লঞ্চঘাট থেকে, এদিক দিয়ে হচ্ছে যাবে আর কি, গোপালগঞ্জ, ফরিদপুর এই লঞ্চ দিয়ে হচ্ছে যাবে। এরা হচ্ছে বোট দিয়ে হচ্ছে এখন যাবে। যা যেভাবে ভালো লাগে, ইজি হয়, তারা ওইভাবে হচ্ছে যায় আর কি। আর এখন তো দুপুরবেলা, বিকালবেলা হচ্ছে পর্যটকটা আরও বেশি থাকে এদিকে। মোটামুটি ভালোই বিকাল টাইমটা বা শুক্রবার ঢাকা শহরে যারা আছে তারা হচ্ছে সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা, নিরিবিলি আড্ডা দেওয়ার জন্য বন্ধুরা মিলে হচ্ছে এদিকে আসতে পারে আর কি। তো আমরা হচ্ছে এই তো আমাদের সাথী বন্ধুরা দাঁড়িয়ে আছে, এই তো বড় ভাই, এখানে বড় ভাই আছে একজন। তো ঘুরবো আজকে, দেখা যাক কতটুকু ঘুরতে পারি আর কি। কিন্তু খিদে লাগছে, খিদে খাইতে হবে আগে, আগে হচ্ছে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে ঘোরাফেরা। ফের শান্তিতে দুনিয়া শান্তি।
কন্টেন্ট আজকে এক মাসে কন্টেন্ট বানানো হয়ে যাবে।
কি কথা হচ্ছে, বাসগুলা অবস্থা এমন দেখলাম, মানে এদিকে বাস এগুলোই বেস্ট, খারাপও বলা যাবে না, ভালোও বলা যাবে না, এমন আর কি। আমরা হচ্ছে গুলিস্তান থেকে রওনা করছিলাম। গুলিস্তান থেকে হচ্ছে 110 টাকা করে হচ্ছে মৈনটে আসলাম আর কি। এই জায়গাটার নামে হচ্ছে মৈনট। এখানেই শেষ, এখান থেকে হচ্ছে আবার যাব। এখান থেকে আবার হচ্ছে আমরা সিএনজি করে যেতে পারবো। সিএনজি জনপথে হচ্ছে 200 টাকা করে নেয় আর কি, 200-250 টাকা। যেটা দেখলাম দামাদামি করে হচ্ছে উঠতে হবে আর কি। দেখা যাক কি হয়। সম্পূর্ণ বিকাল পর্যন্ত আছি আজকে, সব তথ্য ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে।